আজকের ক্লাসে আমরা এমন একটি সমস্যা সমাধান করব যেটা দেখতে জটিল মনে হলেও খুব সহজভাবে বুঝে নেওয়া যায়। যদি আপনি বিজনেস ম্যাথ টপিক নিয়ে ইউটিউবে সহজভাবে পড়তে চান তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। আমি নিয়মিত এমনই টপিক নিয়ে ভিডিও ক্লাস দিই, আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রবলেম 3, সরল করো। √5 minus I √3 divided by √2 minus I √3, এটারে সরল করতে বলছে। সরল করা বলতে এখানে বুঝিয়েছে a plus ib আকারে প্রকাশ করো। এই ম্যাথটি আমরা ধাপে ধাপে ব্যাখ্যা করব, তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। সলিউশন, এখানে যে মানটা দেওয়া রয়েছে সেটা এখানে বসিয়ে দিলাম। আমাদের এখানে a plus ib আকারে প্রকাশ করতে হবে। A plus ib আকারে প্রকাশ করতে হলে এই যে ভগ্নাংশ এর নিচে √2 মাইনাস I √3, এই মানের ভিতরে যে চিহ্ন থাকে, এখানে মাইনাস চিহ্ন রয়েছে, এই মাইনাস চিহ্নর বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস দিয়ে আমরা উপরে এবং নিচেই গুণ করে দেব। এটা বসায় দিলাম এবং নিচে যে মানটা আছে এটার বিপরীত সংখ্যা দিয়ে উপরে এবং নিচে গুণ করে দিলাম। উপরের অংশটা গুণ অবস্থায় রয়েছে, নিচের অংশটাও গুণ অবস্থায় রয়েছে। উপরে আমরা গুণ করে দেব আর নিচে আমরা a square minus b স্কয়ারের একটা ফর্মুলায় ফেলিয়ে সমাধান করব। তাহলে এখানে √5 দিয়ে √2 প্লাস I √3 কে একবার গুণ করব, মাইনাস I √3 দিয়ে এইটার আর একবার গুণ করব। তাহলে প্রথমে √5 ইন্টু √2 √10, এখানে রুটের ভিতরে ভিতরে গুণ হয়, রুটের ভিতরে 5 রয়েছে, রুটের ভিতরে 2 রয়েছে, তাহলে 5 দুকোনি 10, √5-এর আগে প্লাস I √3-এর আগে প্লাস, এখানে প্লাস I রুটের বাইরে রয়েছে আই আর রুটের ভিতরে রয়েছে এইটা রয়েছে 5, এটা রয়েছে 3, তাহলে 3 5 15 প্লাস I √15। পাঁচের কাজ শেষ। এবার আমরা I √3 দিয়ে এটার আবার গুণ করব, minus I √3 into √2 minus I √6 minus I √3 into plus I √3। এখানে দেখো মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে আমরা প্লাস মাইনাসে মাইনাস দিয়ে I √3 whole square দেব। নিচে আমরা a square minus b square এই ফর্মুলার মাধ্যমে সমাধান করতে পারি। A square minus b square equal a plus b into a minus b. এখানে √2কে আমরা যদি এ ধরি এবং I √3কে আমরা যদি বি ধরি, তাহলে দেখো a square minus b square equal √2 মানে এ প্লাস √2 মানে বি, তাহলে a plus b into √2 a minus রুট I root three এইটুক বি, তাহলে এ মাইনাস বি, উপরের অংশটা যোগ করে দেব, √10 I root 15 minus I root 6, এটা আমরা যোগ বিয়োগ করতে পারি না, তো এটা যেভাবে আছে এইভাবে বসাই দেব। Minus I root three whole square, এখানে আই এর উপরেও স্কোয়ার রয়েছে, রুট থ্রির উপর স্কোয়ার রয়েছে, তো আমরা স্কোয়ার দুইটার উপরে দিয়ে দেবো, minus I square root three square. Root two whole square, root two whole square মানে টু, এটা কিভাবে হয় দেখো, রুট টু হোল স্কোয়ার, তাহলে রুটের মান হাফ ইন্টু টু, এখন এই পাওয়ারে পাওয়ারে গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা পাওয়ারের কাজ করব, টু, এই টু আর এই যে ছোট টু, এই দুইটা কাটাকাটি যাবে, কাটাকাটি থাকলে এখানে থাকে ওয়ান, তাহলে এখানে থাকে শুধু টু, তাহলে এখানে আমরা দিয়ে দিলাম দুই, মাইনাস এখানেও আমরা আলাদা করে দেবো minus I root three whole square, উপরে যেরকম আমরা করলাম আয়ের উপরে স্কোয়ার রুট থ্রির উপরে স্কোয়ার, এখানে প্রথম এই অংশটুকু আমরা এখানে বসাই দেবো, মাইনাস মাইনাস I square মানে মাইনাস ওয়ান, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, যেটা রুট টু স্কোয়ার হয়েছে, এটা দেখো রুট থ্রি স্কোয়ার থ্রি, রুটের মান হাফ ইন্টু টু, এই যে এই টু আর এই টু কেটে গেল, তাহলে থাকে থ্রি, এখানে দিয়ে দিলাম three, two minus I square মানে মাইনাস ওয়ান, এটা অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে, আর রুট থ্রি স্কোয়ার যেটা আমি বোঝালাম এই যে থ্রি, প্রথম এই অংশটা যেভাবে আছে সেভাবে বসাই দেব, মাইনাস আর মাইনাস ওয়ান, এটা গুণ অবস্থায় আছে এবং তিনও গুণ অবস্থায় আছে, তাহলে minus one into three minus three, minus থ্রির সাথে এই মাইনাসটা আবার গুণ অবস্থায় রয়েছে, তাহলে এই জায়গায় হবে প্লাস থ্রি, টু প্লাস থ্রি, এখানেও থ্রি হবে। দেখো যে মাইনাস ওয়ান যদি আমি মাইনাসের সাথে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, রুট টেন ও প্লাস থ্রি, এই দুইটা আই বাদে আছে, এই দুইটা আমরা প্রথমে নেব এবং এখান থেকে এই দুইটার ভিতর থেকে I common নেব, তাহলে থ্রি প্লাস রুট টেন, আর এই দুইটা থেকে আমরা I common নেব, প্লাস I common নিলাম, এখান থেকে I common নিলে থাকে রুট 15 মাইনাস, তো মাইনাস রুট সিক্স, নিচেই 3 আর 2 5, এইটা রয়েছে একসাথে, এটা আমরা আলাদা করে দেব। যে অংশের সাথে আই নেই সেটা আমরা এক পাশে নিয়ে আসবো, আর যে অংশটুকুর সাথে আই রয়েছে সেটা আমরা আর এক পাশে নিয়ে যাব। অর্থাৎ যে অংশের সাথে আই নেই সেটাকে আমরা এ বলবো, আর যে অংশের সাথে আই আছে সেটাকে আমরা আইবি বলবো। আমরা যদি এভাবে লিখি 3 plus root 10 divided by 5 plus I, রুট 15 মাইনাস 6 বাই 5। এটা যোগ করলে আমরা উপরের লাইনে ফেরত যেতে পারবো। এটার নিচে 5 রয়েছে, এটার নিচে 5 রয়েছে, যোগ করার নিয়ম হলো নিচে অর্থাৎ হরে যে মানটা থাকে সেটা লসাগু করতে হয়। তাহলে 5 আর 5-এর লসাগু 5। এখন লসাগুর যে মানটা পাই সেটার সাথে হরের ভাগ করতে হয়। তাহলে 5 দিয়ে আমরা 5কে ভাগ করলাম, থাকলো 1। এবার 1 দিয়ে আমরা এই লবের মান গুণ করবো। দেখো 3 প্লাস রুট 10 প্লাস তো প্লাস, তাহলে 5 আর 5-এর ভাগফল 1 থাকে আমাদের কত, রুট 15 মাইনাস 6। আর এই আইটা রয়েছে উপরে, অর্থাৎ রুট 15 মাইনাস রুট 6-এর সাথে ব্র্যাকেটে রয়েছে। তাহলে এই লাইনে আমরা ফিরে যেতে পারছি, যা A + iB আকারের।